আসসালামু আলাইকুম। এখন সময় বাজে 10টা 30 মিনিট। আমরা আছি কুড়িগ্রামে। আমরা ঘুরতে যাব কাওয়াহাগা ঘাট। কুড়িগ্রাম থেকে রওনা দিলাম। এই যে উপজেলা পরিষদ কুড়িগ্রাম সদর পার হয়ে গেলাম। তারপরে এই যে ত্রিমোহনী বাজার, এটা কুড়িগ্রামের ত্রিমোহনী। আমরা চলতে চলতে দেখতে পেলাম কচুরিপানা, অনেক সুন্দর ফুল ফুটে আছে কচুরিপানার। দেখতে দেখতে আগাই গেলাম। এরপর আমরা চলে আসলাম রায়পুর, ছোট্ট একটা বাজার বলা যেতে পারে। এরপর রাস্তা দিয়ে যেতে থাকলাম। এরপর এই যে কাঁঠালবাড়ি বাজার, কাঁঠালবাড়ি বাজার চলে এসেছে। এই যে কাঁঠালবাড়ি বাজার, এই যে গাড়িটি আসছে মোটরসাইকেল, যেদিক দিয়ে আসলো এদিক দিয়ে আমাদের যেতে হবে। আসলে সেখানে দেখার কিচ্ছু নেই, আমরা না জেনে গিয়েছিলাম। এই যে যেতে যেতে আরেকটি ব্রিজ পড়লো, ছোট্ট একটি ব্রিজ। আসলে কিচ্ছু নয়, একটি কাঠের ব্রিজ, খুব গ্রাম এলাকায়। এই যে একটি স্কুল, একটি ঘোড়া গাড়ি দেখতে পাবো। এই যে দেখা যায় একটি ঘোড়া গাড়ি। তারপর আমরা কাঠের ব্রিজ চলে এসেছে। আমার ক্যামেরাম্যান ব্রিজ দেখে তার মনটা ভালো নেই, সে নামেই নি গাড়ি থেকে। আমি নিজে নিজেই এই যে কিছু ভিডিও করেছি ওই ছোট বন্ধুদের নিয়ে। ভিডিওটি কেমন লাগলো দয়া করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।